নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কচু বাটার রেসিপি। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু এটা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এটা খেতে এতটাই সুস্বাদু হয়, পুরো ভাত মানকচু বাটা দিয়েই খাওয়া হয়ে যায়। এখানে আমি মানকচু নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এইরকম সাদা যে মানকচুগুলো হয় সেগুলোতে কিন্তু গলা কুটকুট করে না। এখানে প্রথমে মানকচুটার পুরো খোসাটা ছাড়িয়ে নিয়ে মানকচুটা এরকম লম্বা করে কেটে নিচ্ছি। কচুগুলোকে এভাবে টুকরো করে নেওয়ার পর এগুলোকে গ্রেট করে নিতে হবে। আমি এখানে একটা গ্রেটার দিয়ে কিছুটা কচু গ্রেট করে নিলাম। এখন একটা গ্রাইন্ডারের মধ্যে এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে নিয়ে নিলাম। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নারকেল কুচি আর ছ সাত কোয়া রসুন। এখন গ্রাইন্ডারটার মধ্যে অল্প একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে পেস্ট করে নিয়ে এর মধ্যে যে গ্রেট করা কচুটা ছিল সেটা গ্রাইন্ডারটার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রথমে মশলাটা ভালো করে পেস্ট করে নিয়ে তারপর কচুটা এইভাবে গ্রাইন্ডারে দিতে হবে। সব একসঙ্গে দিলে কিন্তু মশলাটা ভালো করে পেস্ট হবে না। দেখো এখানে কচুটা ভালো করে পেস্ট হয়ে গেছে। এখন একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, তবে এখানে সাদা তেল দিলেও এটা ভালো লাগবে। তেলটা অল্প গরম হলে এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে অল্প ভেজে নিতে হবে। হালকা লাল করে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বেটে নেওয়া মানকচুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা সাধারণত মানকচু বাটাটা কাঁচা অবস্থাতেই খেয়ে থাকি, কিন্তু মানকচু বাটাটা এইভাবে কড়াইয়ের মধ্যে একবার ভেজে দেখবে, এটা ভাতের সঙ্গে খেতে একেবারে দুর্দান্ত লাগে। মানকচুটা কড়াইয়ের মধ্যে দিয়ে আঁচটা কম করে দিয়ে মানকচুটাকে নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা এখন মানকচুটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানকচুটা রান্না করার সময় দেখবে বন্ধুরা, এর তলাটায় অল্প অল্প করে একটু লেগে যাচ্ছে, সেই জন্য এটাকে মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখন মানকচুটা শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। পুরো মানকচুটা তৈরি হতে এখানে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। মানকচুটা এখানে তৈরি হয়ে গেছে। এখন এর ওপরে আমি কিছুটা পরিমাণ গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দিলাম। আর গন্ধরাজ লেবু যদি না থাকে তাহলে পাতি লেবুর রসও এর মধ্যে এরকমভাবে ছড়িয়ে দিতে পারো। লেবুর রস দেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এরপর লেবুর রসটা ভালো করে কচু বাটাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে মানকচু বাটাটা তৈরি হয়ে গেছে। এটা এরকম শুকনো করে তৈরি করতে হবে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে দেখো। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজ তাহলে আসি, টাটা।